নমস্কার, Bangali Gharkannya ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমের তেল আচারের একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো আমের আচার তো সকলেই পছন্দ করো, অনেকে তো রুটি ভাত এই দিয়েও আচারটা ভীষণ পছন্দ করে। তো আজকে দেখতে থাকো তোমাদের এর জন্য এই রেসিপিটি, আমের টক নুন ঝাল এই আচারটা। তো চলো শুরু করি। এখানে রয়েছে আমগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছি। এখানে বেশ অনেকগুলো লঙ্কা আছে আর আদা আছে। এবার এই আমগুলোকে আমি এই মিক্সির মধ্যে দিয়ে খুব ভালো করে একটু ঘুরিয়ে নেব, যাতে একটু ছ্যাঁচা ছ্যাঁচা টাইপের হয়। খুব বেশি পেস্ট করে ফেলবো না। এর মধ্যে আদা, লঙ্কা, আম সব কিছু দিয়ে আমি এটাকে পেস্ট করেছি। এই দেখো, ঠিক এই রকম টাইপের পেস্টটা হবে। এবার মা এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছে, আর এর মধ্যে একটা গোটা অংশ থেকে গেছে, এটাকে আমি তুলে নিলাম। আবারও সেম প্রসেসে আমি আরও কিছুটা আছে সেটাও করে নেব। আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা মতন শুকনো লঙ্কা। যেহেতু আমি পেস্ট করে নিয়েছি অনেকগুলো লঙ্কা, তাই খুব বেশি শুকনো লঙ্কাটা দিলাম না। এখানে ছটার মতন শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। এটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ একটা পোড়া পোড়া ভাব হচ্ছে। এবার এটাকে আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সবগুলোকে আমি তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম আমি গোটা মৌরি। বেশি ঝামেলা ছাড়াই খুব সহজেই এই আচারটা বানিয়ে নেওয়া যায়। এবার এটাকে আমি খুব ভালো মতন ভেজে নেব। দেখো, ঠিক এইরকমভাবে ভেজে তুলে নিতে হবে। ভাজতে গেলে একটা সেন্ট বেরিয়ে যাবে, তখনই বুঝতে পারবে এটা প্রায় হয়ে এসেছে। আমি মৌরিটাকে খুব বেশি পুড়িয়ে ভাজবো না, এরকম একটা হবে তখনই আমি এটাকে তুলে নেব। দেখো, আমি এটাকে এবার তুলে নেব। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই স্বাগত। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে তোমাদের কাছে সরাসরি আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যেতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি মেথি। মেথিটাকেও আমি সেমভাবে ভেজে নেব।
আমি মেথিটিকে এবার খুব ভালো মতন ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষে খুব বেশি ভাজতে হয় না, তার জন্য আমি মেথিটা ভাজা হয়ে ওর মধ্যে সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভেজে তুলে নেব। সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়, আর একটা ভাজা স্মেল বেরিয়ে গেলে বুঝতে পারবে এটা হয়ে গেছে, তখন এটাকে তুলে নিতে হবে। ছোট থেকে বড় সকলের পছন্দের খাবার হচ্ছে আচার। তার জন্য আমি খুব সহজেই তোমাদের জন্য এটা আমি বানিয়ে নিয়েছি। আশা করি তোমাদের ভীষণ সহজ মনে হবে। আর কেমন হবে, কি হবে, কোনটায় অসুবিধা হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমার বাদবাকি যে মশলাগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেইগুলোকেও এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আবার সবগুলোকে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। এ দেখো আমের পেস্টটা, এটা আমের পেস্ট করতে গিয়ে জল বেরিয়েছে, আমি কোনো এক্সট্রা জল দিইনি। এবার মিক্সির মধ্যে আমি সমস্ত ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি খুব ভালো মতন গুঁড়ো করে নেব। এখানে রেখেছি আম বাটার ওই পেস্টটা। এবার ওর মধ্যে আমি বেটে বেটে নিলাম যেই মশলাটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো সব মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন। যেহেতু টক নুন ঝাল আচারটা, তার জন্য আমি এর মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দেব। আর টকের মধ্যে একটু বেশি নুন না দিলে ভালো লাগবে না। আমি এর মধ্যে দিয়ে দিলাম এবার হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। সমস্তটা আমি খুব ভালো করে দেখো মিশিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালো মতন মিশে যেতে পারে।
দেখো আমার প্রায় মেশানো হয়ে গেছে। সম্পূর্ণটাকে আমি খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এটা মেশানোর পর আমার মনে হলো আরেকটু হলুদ লাগবে, তার জন্য আমি আরেকটু এক চামচ মতন হলুদ মিশিয়ে নিলাম এর মধ্যে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দিয়ে সমস্তটাকে আমি খুব ভালো মতন এখানে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা জল জ্বলে যে ব্যাপারটা ছিল সব কিছু দেওয়ার পর সেটাও অনেকটা কেটে গেছে। এবার আমি একটা থালা নিয়ে নিয়েছি। এরপর এই থালার মধ্যে আমি সমস্তটা ঢেলে দিলাম। ঢেলে নেওয়ার পর যেটা তলায় ছিল সেটাকেও আমি খুব ভালো মতন মিশিয়ে নিলাম। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার সারাদিন আমি এটাকে রোদ্দুরে রেখে দেব। তারপরে আমি শিশির মধ্যে পুড়ে নেব। দেখো আমি শিশির মধ্যে তেল দিয়ে এটাকে পুড়ে নিয়েছি। এটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা আমি স্কিপ করে গেছি, তার জন্য বলে দিলাম। কিছুই দিইনি, শুধু তেল দিয়ে আমি আমের পেস্টটাকে, মশলা দেওয়া পেস্টটাকে আমি এর মধ্যে পুড়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে বেশ কিছুদিন আমি এটাকে রোদে দেব। রোদে দেওয়ার পর দেখালাম, এ দেখো এই অবস্থা। রোদে দিলে আচার খুব ভালো থাকে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ টাটা।